প্রশান্ত মহাসাগরের প্রধান বৈশিষ্ট্য হল এর বিশাল আকার। এটি শুধুমাত্র বিশ্বের বৃহত্তম মহাসাগর নয়, এটি বিশ্বের বৃহত্তম একক শারীরিক বৈশিষ্ট্য। প্রায় চৌষট্টি মিলিয়ন বর্গ মাইল আয়তনের সাথে, যা আটলান্টিক মহাসাগরের আকারের দ্বিগুণ এবং পৃথিবীর পৃষ্ঠের প্রায় এক তৃতীয়াংশ দখল করে নিয়েছে, পৃথিবীর সমস্ত ভূমিপৃষ্ঠের ক্ষেত্রফলের চেয়েও বেশি। উত্তর থেকে দক্ষিণে প্রশান্ত মহাসাগর বেরিং সাগর থেকে পৌঁছেছে, যা আর্কটিক মহাসাগরের সাথে সংযুক্ত। দক্ষিণ মহাসাগরে যা আন্টার্কটিকাকে ঘিরে রয়েছে। প্রশান্ত মহাসাগরের সর্বশ্রেষ্ঠ মাত্রা পূর্ব থেকে পশ্চিমে প্রসারিত। নিরক্ষরেখার প্রায় অর্ধেক দৈর্ঘ্য তার পৃষ্ঠ জুড়ে রয়েছে। তার সর্বাধিক প্রস্থে মহাসাগর প্রায় বারো হাজার মাইল বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা যে কোনো মহাসাগরের মধ্যে সবচেয়ে বেশি এবং এটিতে সবচেয়ে গভীর পরিচিতি মহাসাগরীয় পরিখাও রয়েছে। গভীরতম মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফুট। বিশ্বের সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্টের চেয়ে উনত্রিশ হাজার বত্রিশ ফুটের চেয়েও গভীরতম প্রশান্ত মহাসাগরও বেশ কয়েকটি অনন্য সামুদ্রিক স্তন্যপায়ী গোষ্ঠীর আবাসস্থল। ডুগং পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় সামুদ্রিক ঘাস খায়। পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্লাম এবং সামুদ্রিক অর্চিনদের জন্য সামুদ্রিক ওটার চরণ। ক্যালিফোর্নিয়ার সামুদ্রিক সিংহ, হাতির শিল, পশম শিল এবং আরও অনেক কিছু সহ প্রশান্ত মহাসাগর জুড়ে বিভিন্ন পিনিপেডের সংখ্যাও রয়েছে। মাছ প্রশান্ত মহাসাগরের জীবের সবচেয়ে বড় বৈচিত্র্য প্রদান করে। অসংখ্য ছোট মাছের প্রজাতি বড় মাছ, হাঙর এবং সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীদের জন্য গুরুত্বপূর্ণ খাদ্য সরবরাহ করে। এর মধ্যে রয়েছে হেরিং, গ্রুনিয়ন, ম্যাকেরেল, সার্ডিন এবং আরও অনেক কিছু। ছোট প্রজাতির বড় শিকারী মাছের মধ্যে রয়েছে সোর্ডফিশ, মার্লিন, টুনা এবং সালমন। বিভিন্ন ধরনের হাঙর এবং রস্যিও প্রশান্ত মহাসাগরে তাদের বাড়ি তৈরি করে। কিছু উদাহরণের মধ্যে রয়েছে কুখ্যাত মহান সাদা হাঙর এবং দৈত্যদের মধ্যে কোমলতম ফিল্টার ফিডিং তিমি হাঙর।
Baby, you give me ice and fire.